তিনটি প্রশাসনিক পদ থেকে ইস্তফা দিয়েছেন ghatal এর তারকা সাংসদ দীপক অধিকারী তথা দেব। আর এর পরই শুরু হয়েছে রাজনৈতিক জল্পনা। প্রশাসনিক পদ থেকেই দেব ইস্তফা দেওয়ার পরেই ghatal শহরের বিভিন্ন জায়গাতে তারকা সাংসদকে কটাক্ষ করে পোস্টার দিল বিজেপি। এদিন পোস্টার হাতে নিয়ে পাঁশকুড়া বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় বিজেপি বিধায়ক সহ বিজেপির কর্মীরা পোস্টার লাগান। ghatal এর বিজেপি বিধায়ক শীতল কপাটের দাবি, ghatal এর সাংসদ দীপক অধিকারী একাধিক দুর্নীতির সাথে যুক্ত, তাই দুর্নীতি ঢাকতে তিনি পদত্যাগ করেছেন। তবে দেবের এই পদত্যাগ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক মহলে গুঞ্জন।
লোকসভার সাংসদ দুর্নীতিগ্রস্ত, কখনো গরু চুরি, কখনো আবার আবাস যোজনার কাটমানি। তো সেই জন্য আমরা মনে করি যে এই সাংসদ দেরিতে হলেও বুঝতে পেরেছে বিজেপি ক্ষমতায় আসলে, বিজেপি ক্ষমতায় এলে দুর্নীতিগ্রস্ত যে সমস্ত তৃণমূল নেতা আছে তাদের একটিও ক্ষমা হবে না। সেই জন্য আগে থেকেই তিনি সরকারি পদ থেকে একটার পর একটা ইস্তফা দিচ্ছে এবং ভালো থাকার চেষ্টা করছে, দুর্নীতিকে ঢেকে রাখার চেষ্টা করছে। তো সেই জায়গায় আমরা আগেও বলেছিলাম উনি দুর্নীতিগ্রস্ত, এখনও বলছি। সেই জন্য আমরা পথে নেমেছি, দেয়ালে দেয়ালে প্রয়োজন হলে পোস্টারিং করব, প্রয়োজন হলে গোটা লোকসভা জুড়ে এই আন্দোলনটা আমরা করব। কারণ আমরা আগেও বলেছি, এখনও বলছি যে মানুষের আশীর্বাদ নিয়ে যিনি সাংসদ হয়েছিলেন মানুষের কাজ করে না, এই পদগুলোকে ধরে রেখে শুধুমাত্র দুর্নীতি করেছে। উনি একজন অপদার্থ সাংসদ।
সায়ন মাইতির রিপোর্ট, ওঙ্কার বাংলা।